Hello friends, good morning. তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। কয়টা বাজে? ছয়টা বারো বাজে, আর আমি এখন ঘুম থেকে উঠলাম। তো কেমন আছো সবাই? তো আমি পুরো একদম খালি গায়ে আছি, দেখছো। সো গাইস, ঘরে ইন্ট্রো দিচ্ছি, তো একটু পরে বাইরে যাব। আর আমার ভাইকে দেখবে, আমার ভাই ঘুমাচ্ছে। এই যে আমার ভাই ঘুমাচ্ছে, দেখো, এই যে আমার ভাই ঘুমাচ্ছে। আর গাইস, আমার সকালে ঘুম ভেঙে গেছে, সেটা একটু টেনশন আছে। তো আর বেশি কিছু বললাম না, দেখা হবে পরের নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো বেসিক্যালি তো আমার এটা ব্লগ বলা চলে না, তবুও আমি ইন্ট্রো দিচ্ছি। তো ইন্ট্রো দেওয়ার এটাই কারণ যে কালকে আমি এক জায়গায় গেছিলাম ইন্টারভিউ দিতে, সেখানে আমি সিলেক্ট হতে পারিনি। আর আমাকে আবার চার তারিখে যাওয়ার কথা বলছিল ইন্টারভিউ দিতে। তো চার তারিখে তোমরা এখানে গেলে দেখতে পাবা, হয়তো তোমাকে চার তারিখে আমি যদি সিলেক্ট হয়ে যাই, হয়তো তোমাদেরকে আমি ভিডিওর ইন্টারভিউয়ের ভিডিওটা করতে পারবো না, কেননা সেখানে ক্যামেরা, মোবাইল ক্যামেরা এলাও না। তো যা হবে তোমাদের সেখানে বাইরে গিয়ে ইন্ট্রো দিব, ইন্ট্রো বগেরা দিয়ে তোমাদের সব কিছু বলবো। তো আর বেশি কিছু বললাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলো একটা পছন্দের একটা গান তোমাদের জন্য। তো বন্ধুরা, আমি জামা পরে নিলাম, জামা পরা জামা পরে নিয়ে নিই। তো জামা পরা হয়ে গেছে। তো আজকে সকাল সকাল ইন্ট্রো দিলাম, খুব ভালো লাগছে আজকে। বিশেষ করে তোমরা এত সাপোর্ট করো, এটাই আমার সব থেকে অনেক বেশি ভালো লাগে।
তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। আর আমি এখন বাইরে যাব, তো বাইরের ওয়েদারটা কেমন সেটাই আমি তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো নেক্সট পার্টের জন্য ওয়েট করো। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রাম এর লিঙ্ক তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে চাইলে আমাকে ফলো করতে পারো। আর এখন যারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো না তারা প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকো। যেহেতু এখন আমি আমার যে যে তোমরা কোম্পানিটা দেখতে পাচ্ছ ভিডিও নিচে, শ্রী সালাজার ফ্রুট প্রোডাক্ট কোম্পানি, এই কোম্পানিটা আমার অলরেডি বাদ দেওয়ার দিকে। তো আশা করি এই কোম্পানিতে আর মনে হয় থাকবো না, যদি থাকি তাহলে ওয়েলকামের ভিডিওটা তোমরা অবশ্যই পাবে, আর যদি না থাকি তোমরা কোনো ওয়েলকামের ভিডিও পাবে না। তো চলো বাইরে যাওয়া যাক, নেক্সট পার্টে তোমাদেরকে দেখাবো। So thank you guys.